আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ছাব্বিশ নাম্বার এবং সাতাশ নাম্বার পৃষ্ঠায় দুটি ছক দেওয়া আছে। এই দুটি ছক হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এখানে যেটি দেওয়া আছে যে আমাদের পর্যবেক্ষণ, ঠিক আছে, আমাদের পর্যবেক্ষণ যে ছকটা দেওয়া আছে এটার কারণগুলো লিখতে হবে এবং হচ্ছে এটার যে প্রভাব রয়েছে তা সাতাশ নম্বর পৃষ্ঠায় সেগুলো লিখতে হবে। তো এখানে যেটি বলা আছে একটু খেয়াল করো যে এই অভিজ্ঞতাটি বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। তাহলে চলো আমাদের এমন অভিজ্ঞতার কী কী কারণ এবং প্রভাব কি হতে পারে আমরা সবাই মিলে খুঁজে দেখি এবং আমাদের পর্যবেক্ষণ ছকে তা উল্লেখ করি। তো আমাদের পর্যবেক্ষণ ছকটা কীভাবে পূরণ করবে, কারণগুলো কী কী সেগুলো আমরা প্রথমে একটু দেখি। তো এখানে দেখো কারণগুলোর মধ্যে রয়েছে যেমন নিয়মিত শারীরিক পরিশ্রম ও ব্যায়ামের অভ্যাস না থাকা, বা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মাংসপেশি নমনীয় নয়, শরীরচর্চা পদ্ধতি সম্পর্কে সঠিকভাবে অবগত না হওয়া, শারীরিক অসুস্থ থাকা, অল্প পরিশ্রমে ক্লান্ত হওয়া হয়ে যাওয়া, আগ্রহের অভাব, ঠিক আছে, মস্তিষ্ক ও মাংসপেশির মধ্যে সমন্বয়ের অভাব এবং দমের অভাব বা দম ধরে রাখতে না পারা। তো এগুলো হচ্ছে এখানে কারণগুলো এখানে লিখে দিবে। তো ছয় সাতটি কারণ হচ্ছে লিখলেই হবে। দেন হচ্ছে আমরা সাতাশ নম্বর পৃষ্ঠায় চলে যাব। তো সাতাশ নম্বরের পৃষ্ঠায় আমাদেরকে যেটি বলা আছে প্রভাবগুলো লিখতে বলা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ পর্যবেক্ষণ ছকের যে প্রভাবগুলো রয়েছে, প্রভাব মানে ইফেক্ট যেটি পড়বে সেটি আমাদেরকে করতে হবে। তো প্রভাবের মধ্যে রয়েছে, আমি তোমাদেরকে যে একটু দেখাই, প্রভাবের মধ্যে রয়েছে যেমন শরীরের বিভিন্ন অংশে ব্যথা অনুভূত হওয়া, এটা কিন্তু প্রভাব। কাজে সহজে ক্লান্তি আসে এবং মস্তিষ্ক মাংসপেশির মধ্যে সমন্বয়ের অভাব হয়, বেশিক্ষণ দম ধরে ধরে রাখা যায় না, হতাশা ও বিষণ্ণতা আসে। তো এই কয়টা প্রভাব হচ্ছে তুমি জাস্ট হচ্ছে এখানটা এই ছকটার মধ্যে লিখে দিবে তাহলেই হবে। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। পরবর্তী পর্ব হচ্ছে আমরা আঠাশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।